আছে, যদি আমার পার্টনার আমাকে রেখে অন্য কাউকে চুজ করে, ডেফিনেটলি আমি তাকে ছেড়ে দিতাম। অপু বিশ্বাস, বুবলি, তাদের ব্যাপারে।
ও মাই গড, অপু বিশ্বাস আর বুবলিকে চরমভাবে অপমান করলো এই মেয়েটা। সো গাইস, কম বেশি তো আপনারা সবাই শুনেছেন যে শাকিব খান বিয়ে করতে চলেছে, আবার তার মা বাবা মেয়ে দেখা শুরু করে দিয়েছে। আর সেটা নিয়ে কিন্তু এই মেয়েটা মুখ খুলেছে। বুবলি আর অপু বিশ্বাসকে ছেড়ে কিন্তু শাকিব খান আবারও বিয়ে করতে চলেছে। বুবলি আর অপু বিশ্বাসকে কিন্তু মানে অপমানও করেছে, আরও বলতে পারেন খুব ভালো কথা বলেছে। এই মেয়েটা বলেছে যে শাকিব খানের মতন যদি আমার পার্টনার হতো তাহলে আমি বলতাম শাকিব খানকে যেতে, কারণ অপু বিশ্বাস আর বুবলিরও কিন্তু অনেক ফ্যান পেজ আছে। যদি শাকিব খান চলে যেতে চায় তাহলে চলে যেতে দিন, আপনাদেরও তো ফ্যান পেজ অনেক আছে, তার জন্যই বলেছে। আর আপনারা অসহায়ও না, সেটাও বলেছে। এই মেয়েটা কিন্তু অনেক ভালো কথা বলেছে। আরও বলেছে তারা কিন্তু আইনত ব্যবস্থাও নিতে পারে শাকিব খানের উপরে, কারণ শাকিব খান, আপনারা তো সবাই জানেন যে শাকিব খান দুইটা বিয়ে করেছে। এই মেয়েটা কিন্তু অনেক ভালো কথা বলেছে। সো গাইজ, আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। তো গাইজ, আজকের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে কোনো একটা নতুন ভিডিওতে।